তো রোদে একদম শুকিয়ে দেখো গাছগুলো কেমন, একদম পাতাগুলো একদম মরে মরে যাচ্ছে গরমে, আসলে এই অবস্থা। তো অনেক দিন ধরে গাছগুলা দেখা হয় না, কি অবস্থা কি হালে আছে। তো আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও ভালো আছি তোমাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। কিন্তু মোটামুটি খুব যে ভালো তা নয়, গরমে সবার অবস্থা খুবই খারাপ। তো বৃষ্টি হয়েছিল একদিন, তো তারপরে থেকে আসলে আরও গরম মনে হয় বাড়লো, একটু গরম অবশ্য কমছে, তারপরেও কিন্তু গরম। তো এই তো গাছের পাতাগুলো কেমন মরে মরে যাচ্ছে, এর জন্য একটু ভাবছিলাম যে গাছগুলোর একটু যত্ন নেওয়া উচিত। পানি দেই আসলে গাছে, এখন আমি দুইবার করে পানি দেই, একদম শুকিয়ে যায় গরমে তাপে একদম শুকিয়ে যায়। তো গাছের কালারটা খুবই সুন্দর আসছে। আমি আবার এই গাছের একটু খাবার দেই, যেমন চাল ধোয়া আছে না, ওই পানিগুলো এই গাছগুলাতে দেই, এতে গাছের রঙটা খুব সুন্দর হয়। তো যাই হোক, গাছের পরিচর্যা করতেই হয়, একটু একটু করে পরিচর্যা করতেছি। আর এই গাছটায় যে বাগান বিলাস, এই গাছটা আমি নিয়ে আসছিলাম, তো ভাবছিলাম যে ফুল হয় কি হয় না, এর আগে আমার এরকম একটা হয়েছিল, ফুল হয় না। তো দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটা কলি এসে এই যে ফুল ফুটেছে। আমার যে কি খুশি লাগতেছে, খুবই ভালো লাগতেছে এই গরমের মধ্যে, যদিও মন খারাপ, তারপরে ফুলটা দেখে আমার মনটা ভরে গিয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি সুন্দর। তো যাই হোক, ছোট্ট একটা গাছে এত সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে। আর এই যে গাছটা এমনিতেই হয়েছে, কি গাছ জানি না, কিন্তু কি সবুজ কালারটা। আমার না এইসব গাছ আবার উঠাইতে খুব মায়া লাগে। তো যদিও গাছ যখন পরিষ্কার করি ছাঁটি, তখন অবশ্য ঘাসগুলো থাকলে সেগুলো তুলে ফেলি, অন্য অন্য গাছ যদি জন্মায় সেটা আমি আবার ফেলি না, ওটাকে আমি অবশ্য রেখে দেই, দেখি কতদিন বাঁচে। তো যাই হোক, এই তো এই যে কলাবতী গাছটা নিয়ে আসছিলাম, তো প্রথমে একটা কলি দেখে নিয়ে আসছিলাম, তো কলিটা ফোটে নাই, মরে গিয়েছে। আর এই যে কি সুন্দর একটা হলুদ ফুল ফুটেছে, কি ভালো লাগতেছে না? <laughs> আসলে ফুল দেখলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। তো যাই হোক, এখন গাছের কাছে এসে দেখলাম ভালোই টুকটাক অনেক গাছ দেখি সমস্যাও দেখতেছি বেড়ে গিয়েছে, পাতাগুলো মরে যাচ্ছে, মেহেন্দি পাতাগুলো কেমন ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আবার নতুন পাতাও গজাচ্ছে। যদিও গাছগুলাকে আমি ভিজায় ভিজায় মানে গোসলের মতো করে পানি দেই, গোড়াই দিই না, সব গাছে একদম পানি ভিজায় ভিজায় দেই। তো যাই হোক, এই তো গাছগুলোর রঙগুলাও একটু কেমন চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে রোদের এত তাপ, আমরাই ঠিক নাই, আর তো গাছ, তাও যে গাছ আছে বিধায় একটু অক্সিজেন পাওয়া যায়, না হলে তো গাছ কেটে সবগুলোকে এক 12টা বাজিয়ে ফেলতো।
ফেলতেছে সবাই, কিন্তু বেশি বেশি গাছ লাগানো ভালো, যে অবস্থা আমাদের। তো যাই হোক, এখন অনেক আসলে বাসার মধ্যে থাকতে আর ভাল লাগতেছে না, ভাবতেছিলাম যে একটু বাইরে থেকে বেরিয়ে আসি। আমার ছেলেটাও কয়দিন ধরে বলতেছে আম্মু চলো একটু বাইরে যাই, আর ভালো লাগতেছে না, এত গরম। তো গিয়েছিলাম একটু মার্কেটেই একটু ঘোরাঘুরি করতেছিলাম। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে আমার ভিডিও স্ট্যান্ডটা যে ভেঙে গিয়েছে ওইটাই একটা কেনার উদ্দেশ্য ছিল। ভাবলাম হাঁটাও হবে, আবার ওইটাও কিনে নিয়ে আসি। তো ঘুরতে ঘুরতে অনেক ক্ষুধা পেয়ে গেল। আর এটা নতুন একটা, কি বলবো, এটা নামটা অবশ্য আমি খেয়াল করতে পারি নাই, নতুন একটা রেস্টুরেন্ট, খুবই ভালো আলহামদুলিল্লাহ, আমাদের বাসার পাশেই। তো ভাবলাম যে যাই, এটাতে নতুন হয়েছে, তো যে দেখি কি কি আছে। দেখলাম অনেক খাবার দাবার আছে। তারপর অর্ডার করলাম, বেশি কিছু করি নাই তেমন না, সামান্য। এমনিতেই ওখানে বসে বসে ঘোরাঘুরি করে অনেক কিছু খেয়েছি, পেটটাই ভরা। এখানে আসা যে দেখি কেমন জায়গাটা এই আর কি, খাবারগুলো কেমন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই তো অর্ডার করা হইলো, একটু পরেই হয়তো খাবার সার্ভ করবে। যাই হোক, এখানে হয়েছে অর্ডার করার পরে একটু বসে থাকতে হবে। অবশ্য অনেকক্ষণই বসেছিলাম, অনেক দীর্ঘ বড় একটা লাইন ছিল, আমরা সিরিয়ালে ছিলাম। তো এই তো এদিকে পাশেই দেখো এদিকে আছে মিনা বাজার, তারপরে আবার কেএফসি। তো কেএফসিতে গিয়েছিলাম, এখন আজকে ভাবছি আজ যাওয়া হয় কেএফসিতে, প্রায় যাওয়া হয়। তো আমার ছেলেটা বললো যে না চলো আজকে ওটাতেই যাই। তো আমি বললাম যে আচ্ছা যাই চলো। পরে আসলাম এখানে, দেখলাম অনেক ভিড়, যদিও এটা খুবই ছোট একটা রেস্টুরেন্ট, কিন্তু তারপরও দেখলাম যে না ভিড় আছে মোটামুটি। আমরা প্রথমে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে দেখো ভিডিওটা আমি এই সরি ভিডিও স্ট্যান্ডটা কিনেছি, এই যে এরকম। আমার যে আগের এটা এত ভালো ছিল, খুবই ভালো, একটা দাঁড়াতে পারতো। আর এইটা একটা কেমন জানি কিনেও ভাবলাম যে কি করলাম আসলে, এটা দিয়ে কি কাজ করতে পারবো কি পারবো না, একদম নাই, করতেই পারতেছি না। হাত থেকে প্রায় দুইবার আমার মোবাইলটা পড়ে গিয়েছে। আর স্ট্যান্ডটা হলে হয় কি ধরে রাখা যায়, ইজি হয়। তো যাই হোক নিয়ে নিলাম যে দেখি কাজ হলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল, আর না হলে তো আর করার কিছু নাই। তো এদিকে একটা লাইট জ্বলে, এই যে এটা আমার ছেলে আবার সে খুলে খুলে দেখছে, তো ওর খুব ভালো লাগছে এই ব্যাপারগুলো, ওর খুব মজা লাগে সব ইলেকট্রিক জিনিসপত্রগুলো। আমার ছেলে খুব ঘাটাঘাটি করে, খুব মজা লাগে ওর কাছে এগুলো দেখতে, কোনটা থেকে কি বের করতে হবে, কোনটা কি, এগুলো সব নিজে নিজেই বের করে ফেলছে। লোক মানে ওই দোকান যে ভাইয়া উনি, উনার দেখার আগে আমার ছেলে সব খুলে খুলে সব বের করতেছে, এটা এই ফাংশন ওইটা ওই ফাংশন নিজেই বলতেছে। তো যাই হোক এখন সে এটা নিয়ে বলতেছে আম্মু তুমি এইভাবে ভিডিও করতে পারবা, ওভাবে ভিডিও করতে পারবা। তো এটা হচ্ছে কি একটু লম্বা বেশি হয়ে গেল, হাইটটা। এটা লম্বা করা যায়, আবার ছোটও করা যায়, কিন্তু ছোটো হিসাবে আবার একটু বেশি লম্বা হয়ে গেলো। আর আগেরটা কিন্তু আমার এত লম্বা ছিল না, কিন্তু ওটা একদম ভেঙে গিয়েছে। ভাবছিলাম যে এটা কোনোভাবে কিছু করা যায় নাকি, পরে আমি নিয়ে গেছিলাম, এত ভালো এত ভালো আগেরটা আমার কি বলবো, কিন্তু কিছুই করা যাবে না এই আর কি। তো যাই হোক, এই তো খাবার চলে আসলো, দেখে তো মনে হচ্ছে খুবই মজা, ইয়ামি, আল্লাহ জানে, খেয়ে দেখি কেমন, নিশ্চয়ই ভালো হবে আলহামদুলিল্লাহ। যাক, এই তো বার্গার নিয়ে নিলাম। আর এটাকে কি বলে জানো, ঠিক আমি বলতে পারবো না, ওরা অবশ্য মেনু দেখে ওরা পছন্দ করেছে, আমার ছেলে আর তোমাদের ভাইয়া। তো যাই হোক, খাবারটা আমি অবশ্য অনেক বাইরে অনেক কিছু খেয়েছি। আমি বাইরে বেরোলে কিন্তু হাবিজাবি অনেক কিছু খাই, মানে বলার বাহিরে। তো আর আমার তোমাদের ভাইয়া বলে যে এসব খেও না খেও না, শেষে কিন্তু টয়লেট খুঁজে বের করতে পারবো না। তো যাই হোক, আমার কিন্তু এরকম কিছুই না, আমি আল্লাহর মতে খেয়ে ভালোই আমি করতে পারি, কি বলবো মানে হজম করতে পারি আর কি। তো যাই হোক, খাবারটা খেয়ে নিচ্ছি, দেখি কেমন টেস্ট করার জন্য। দেখলাম আলহামদুলিল্লাহ খুবই মজা, খুবই খাবারটা খুবই মজা। আমার ছেলে তো বললো যে আম্মু এত মজা, খুবই বার্গারটাও খুবই মজা ছিল। তো যাই হোক, আমার ছেলে বলতেছে আবারও এখানে আসবো, যদি আম্মু এখানে আবার বের হই তাহলে এখানে কিন্তু আবার আসবো খেতে। আমি অবশ্যই আসবা, সবাইকে নিয়ে আসবো। বলছে হ্যাঁ, আমরা সবাই দল বেঁধে এই রেস্টুরেন্টে আবার খেতে আসবো। তো যাই হোক, খাবারগুলি আলহামদুলিল্লাহ খুবই মজা। তো এই তো ছেলে আর ওর বাবা খেয়ে নিচ্ছে, আমি ওদের খাবার দেখতেছি, দেখে আমার অনেক ভালো লাগতেছে, ওরা এত মজা করে খাচ্ছে, আমিও খাচ্ছি, কিন্তু খুবই মজা ছিল। আমি এমনিতে বাইরে অনেক কিছু খেয়েছি, যার কারণে আর খাইনি অনেক কিছু, যেমন ধরো সিঙ্গারা খেয়েছি, সমোচা খেয়েছি, তারপরে চা খেয়েছি। আমি আবার এসবের খুবই খাওয়ার খুবই মজা পাই, এর জন্য আমার পেট ভরা, এর জন্য আমি কিছুই এগুলি খেয়ে নিই, জাস্ট একটু টেস্ট করেছি কেমন লাগে, খুবই মজা আসলে খাবারটা খুবই মজা। তো এই অবস্থা। আর আমি আমার একটা বদভ্যাস, বাইরে গেলেই আমি অনেক খাই। যেমন আমি যখন ঢাকার বাইরে যাই, আমি খেতে খেতেই যাই, তখন আমার মানে তোমাদের ভাইয়া বলে যে ইস, আল্লাহকে এত রুচি দিয়েছে, এত খেতে পারে বাইরের খাবার। তোমাদের ভাইয়া একদম পছন্দ করে না। তো যাই হোক, আজ এখানে বিদায় নিই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।